বন্ধুরা, আমি এখানে খুব ছোট করে আমার biryani রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো biryani বানানোর জন্য বড় বড় পিস হলে ভালো হয়, আর যদি একটু ফ্যাট থাকে বা চর্বি থাকে তাহলে খুবই ভালো হয়। তো যেহেতু বড় পিস তাই একটু চিড়ে নিতে হবে। এরপর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করব। বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা আদা রসুন নিতে হবে, যাতে বড় বড় 2 চামচ হয়ে যায়। আর এখানে টক দই দিয়ে দিলাম 3 চামচের মতো, biryani মশলা 2 চামচ, নুন পরিমাণ মতো, সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো অল্প করে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুন আর 1 চামচ ঘি, কিছু পুদিনা পাতা দিয়ে দিলাম। আর কেওড়ার জল 1 চামচ, লেবুর রস সামান্য দিয়ে ভালো করে মেখে নেব। প্রায় আধ ঘন্টা অন্তত ম্যারিনেট করে রাখবো। এইবার আমি চালটা, বাসমতি চাল 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর বেশ কিছুক্ষণ ধরে জল ফুটতে দিয়েছিলাম। গোটা গরম মশলা, তেজপাতা আর পুদিনা পাতা দিয়ে লেবুর খোসাটাও দিয়ে দিয়েছি, তাতে চালটা দিয়ে দিলাম। আর আলু সেদ্ধ করে নিয়েছি নুন আর ফুড কালার দিয়ে কুকারে দুটো হুইসেল দিয়ে। আর বেরেস্তাও ভেজে নেব তেলের মধ্যে সামান্য ঘি দিয়ে। এদিকে ভাতটা সেদ্ধ হয়েছে কিনা এটা ভালো করে দেখতে হবে। আর ভাতের ফ্যানটা এই সময় কিছুটা তুলে রাখবো, 4 হাতা মতো তুলে নিলাম। এইবার এটা যখন ভেঙে যাবে তখন বুঝতে হবে যে ভাতটা ভালো সেদ্ধ হয়নি। যেই হাত দিয়ে প্রেস করা যাবে সেই চালটা বা ভাতটা হয়ে গেছে বুঝতে হবে। তো বেরেস্তা ভাজার পর ওই তেলের মধ্যে সেদ্ধ আলুটাও ভেজে নিচ্ছি। আর চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, মশলাটা এখন দিয়ে নিই। চিকেনের পিসগুলো মশলা থেকে তুলে দিতে হবে। হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ফুড কালার দিচ্ছি জলে, চিকেনের লেগ পিসগুলোর ভালো কালার আসবে, মানে চিকেন পিসগুলোর। এরপর কিছুক্ষণ নাড়ার পর মশলাটা দিলাম, এতে ভালো সেদ্ধ হবে। আর মৌরি গুঁড়ো আর বেরেস্তা দিয়ে দিলাম। মৌরি গুঁড়োটা অবশ্যই দেবেন। আর যে ভাতের ফ্যানটা উঠিয়ে রেখেছিলাম তাতে ফুড কালার, কিছু গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর মিশিয়ে দিচ্ছি। এটার প্রয়োজন হবে লেয়ারিংয়ের সময়, একদম শেষে লাগবে। এদিকে আমার যেহেতু এটা চর্বি বা ফ্যাট ছিল, অনেকটাই তেল বেরিয়ে এসছে আর চিকেনের জন্য জলও বেরিয়ে এসছে। তো এটা যেহেতু বড় সাইজের চিকেন পিস, এখানে একটুখানি গরম জল দিয়ে সেদ্ধ করতে হবে। আর এই তেলটা আগে তুলে রাখছি, এই তেলটাতে বেশ ফ্লেভারটা আছে বিরিয়ানির। তো তেলটা তুলে রাখলাম। এবার লেয়ারিংয়ের জন্য তলায় ঘি লাগিয়ে একটা মোটা পাত্র নিতে হবে। আমি কুকার নিয়েছি। প্রথমে ভাতটা দিয়ে নুন, একটু biryani মশলা, ভাজা পেঁয়াজ, চিকেনের পিস, আলু, মশলা সব দিয়ে দিলাম। আর মশলাটা অবশ্যই যেন জল না থাকে, একটু শুকনো শুকনো মশলাটা হতে হবে।
তো দুটো লেয়ারে এই চিকেনের মশলা আর আলুটা দিয়ে দিলাম। এক চামচ করে ঘিও দিচ্ছি, পুদিনা পাতা দিলাম। এইভাবে পরপর সাজিয়ে দেবো দুটো লেয়ারে। আর বাকি ভাতটা দিয়ে দেবো উপর থেকে, মাঝে মাঝে একটু করে পেঁয়াজ ভাজা, পুদিনা পাতা আর ওই তেলটা। আর যে ভাতের ফ্যানটা সেটা আমি দিয়ে দিলাম, ওটা ডিলিট হয়ে গেছে, ওই জায়গাটা দেখানো হলো না। হাই ফ্লেমে প্রথমে পাত্রটা একটু গরম করে নিতে হবে 3-4 মিনিট। তারপর তাওয়ায় বসিয়ে ফ্লেমটা লো করে দিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। তো আমি এই গাস্কেটটা খুলে নিয়েছিলাম, এতে বেশ দমটা ভালো হবে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে বানাবেন, বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়। ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্য করে দেবেন। অবশ্যই রায়তার সাথেই ভালো লাগবে। আবারও অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।